আমার খাজা বাবার কদম ধর, পাইবে মাওলার জিকির কর, তোর কালব হবে উজালা। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। জলওয়াগর হইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগার হো রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন আমরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান আলা শুরিল আকওয়ালিল মাররিয়া তুওফিয়া বিল মাদিনাতি শরীফাতি মুনাব্বারাতি মুআজ্জামাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কদ ইজতিজাবা লিআখালিহি বানি আদিহিম মিন আত-তাইফাতিন নাজারিয়া ওয়া মাকাসা ফীহিম শাহরান সাকিমা ইউআনুহুনা সুকমাহু ওয়া শাকওয়া। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজি তিসআতু আশহুরিল কমারিয়া ওয়া আনা লিযামানি আইয়ানজালি আনহু সাদা হযরত উম্মুহু লাইলাতা মাউলুদিহি শরীফ آسية ومريم رضي الله تعالى عنهما في نسوة من الحديلة القدسية، وأخذ المخاض فولدته محمد رسول الله صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنايا يا رسول سلام، يا حبيب سلام، سلام. আপনি যে নূর খোদা, আপনার নূরেতে তামাম জাহান পয়দা। আপনি যে কাবার কাবা, আমাদের গলার মালা। ইয়া নবী সালাম আলাইকা,
একটা আর একটা দিয়ে
আলাইকা
দিল আল্লাহর বাণী গোসিল দুঃখ রজনী করিল জগৎ নোরানি আমেনার নয়ন।
ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আর খাজা বাবার অনুসরণ সে দেখবে দয়াল নবীকে সফর। রবে না দুঃখ জ্বালাতন হবে তার এলাহির দর্শন। সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। সালাওয়াতুল্লাহ আলাইকা। আমার মনে যে ব্যথার বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শোনে না। শোনেন গো শাহে মদিনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا كم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة لل. সকলে যাইরে হাতের সাথে দেলার হাত তুলে মাবুদের দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। জামানার জিন্দাওলি, জামানার মহা কামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুর পাকের নূরের কদম মোবারক দেলার হাত দিয়ে জোরে ধরে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চির গুনাহগার। রহমতের নজরে তাকে দেখো, আজ পবিত্র জুমাতুল বিদা, মাহে রমজানুল মোবারকের শেষ জুমাবার। আমরা গোলাম গুনাহগার জুমার অনুষ্ঠান শেষ করে রব্বুল আলামিন হিজবুল্লাহর ইমামে বিশেষ এক খতম মিলাদ শরীফ আমরা পাঠ করলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার হাবিব পাকরে আমরা সালাতু সালাম জানাইলাম। ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে দয়া করে তুমি কবুল করো, কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীর রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। নজর পৌঁছায় নবীজির আলা আওলাদ আল ওয়াসব, তামাম সাহাবাই কেরাম, তামাম আম্বিয়াই কেরাম, খুলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব, আমার ইহ পরকালের কান্ডারি, যে বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে না খায়া না ঘুমায়া সোনার তন কঙ্কাল সার বানায়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজা মুবারকে এখনো গুনগুন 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 করে কান্দে। আল্লাহ, আমার দরদি বান্ধবের নূরের রওজা মুবারকে এই পবিত্র মিলাদ শরীফের সব নজর পৌঁছায়া দাও। আমার বান্ধবের রাজির উপর তুমি রাজি থাকো, আমার বান্ধবের খুশের উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার বান্ধবের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার বান্ধবের প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আমার বান্ধবের জাকের পার্টির নেতা কর্মীদেরকে তোমার রহমতের হাতে হেফাজত করো আল্লাহ। আমার বান্ধবের খাতিরে রব্বুল আলামিন বর্তমান জমানার সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে দয়া করে তুমি হেফাজত করো আল্লাহ। আমার বাবার আওলাদদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আমার বাবার ইজ্জতের দোহাই দিয়া বলি, বর্তমান জমানার আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সকল রকম বালা মুসিবত থেকে আমার বাবার আওলাদ এবং আমাদেরকে তোমার রহমতের হাতে তুমি হেফাজত করে দাও।
আমরা যারা হাত তুললাম, আমাদের গোলামি দয়া করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সব নজর পৌঁছাও কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তালু জান, খালামণি, পাকুড়িয়া বারো গড়িয়া কেবলাজান হুজুরের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি সকলের আরো আফাকের হুজুরে দয়া করে এই বিশেষ মিলাদ শরীফের সব নজর পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগণ যে যেখানে ইন্তেকাল করলেন, জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকের আন্দের দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরীর পবিত্র নূরের হুজরায় সব নজর পৌঁছায়া দাও। দাদু পীরের আহবাব, মিল মোহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মাদের সহ সকলকে সকলের আরো আফাকের হুজুরে সব নজর পৌঁছাও। আমরা গোলাম গুনাহগার যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মিল মোহাব্বতের লোক যে যেখানে আপন আপন কবরে, আল্লাহ সকলের কবরে, সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। বর্তমান যেমন সমস্ত গজব থেকে আমাদের হেফাজত রাখো। তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও। জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আর তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুমিন মুসলমানদের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দরাজ করো আল্লাহ। আমার বাবার আওলাদদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে সকলকে দয়া করে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। আজকের এই শুকরানা মিলাদ দয়া করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে এবং জাকের পার্টির সকল নেতা কর্মীদের তুমি হেফাজত করো। রব্বুল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।